চলে এসেছে আইপিএল, চলছে ৭-১৭-র গল্প। তবে এর মধ্যে একটি বিষয় বিশেষভাবে আলো কেড়েছে সবার। অষ্টাদশী আইপিএলের প্রথম আসরে ছিলেন, এখনও খেলছেন এমন ক্রিকেটার আছেন গুনে গুনে ৯ জন। ESPN ক্রিকইনফোর প্রতিবেদনে উঠে আসা এই ৯ ক্রিকেটার কারা, দেখে নেওয়া যাক। ২০০৮ সালে শুরু হয় আইপিএলের প্রথম আসর। সেই আসর খেলেছেন এমন ৯ জন ক্রিকেটার ২০২৫ সালে শুরু হতে যাওয়া ১৮তম আসরেও রয়েছেন ক্রিকেটার হিসেবে। অনুমিতভাবেই একটি নাম মহেন্দ্র সিং ধোনি। আইপিএলে এখন পর্যন্ত খেলেছেন ২৬৪টি ম্যাচ, রান করেছেন ৫,২৪৩। চেন্নাই সুপার কিংসের সমার্থক শব্দই বলা যায় তাকে। ১০টি আসরে দলকে নেতৃত্ব দিয়েছেন, ৫ বারই জিতেছেন শিরোপা। ধোনির মতোই সেই শুরু থেকে এখন অবধি খেলছেন বিরাট কোহলি। এখন পর্যন্ত ২৫২ ম্যাচ খেলে ৮,০০৪ রান আছে তার দখলে। ধোনি মাঝখানে রাইজিং পুনে সুপার জায়ান্টসের হয়ে খেললেও কোহলি এখন পর্যন্ত প্রতিটি আসরেই খেলছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে। ধোনির মতোই দুটি দলের হয়ে খেলা হয়েছে রোহিত শর্মার। প্রথম তিনটি আসর ডেকান চার্জার্সের হয়ে খেলার পর রোহিত হয়ে যান মুম্বাই ইন্ডিয়ান্সের পাকাপাকি সদস্য। এখনও সেই দলের হয়েই খেলছেন, যথারীতি খেলবেন ২০২৫ আইপিএলেও। ২০০৯ সালে ডেকানের হয়ে একটি শিরোপা জেতা রোহিত আরও ৫টি শিরোপা জিতেছেন মুম্বাইয়ের হয়ে। তিনি ছাড়া আর কারোরই নেই ৬টি শিরোপা জয়ের কীর্তি। মনীষ পান্ডের নামটা অবাক করতে পারে, তার আবার শিরোপাও আছে ২০১৪ সালে। প্রথম আসরে মুম্বাইয়ের হয়ে খেলার পর পরের দুই আসরে খেলেন বেঙ্গালুরুর হয়ে। ২০১১ থেকে ২০১৩ সাল পর্যন্ত খেলেছেন পুনেতে। কলকাতার হয়ে খেলেন ২০১৪ থেকে ২০১৭ পর্যন্ত বিভিন্ন সময়ে। মাঝখানে খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালসে। এবারও তিনি খেলবেন কলকাতার হয়ে। আজিঙ্কা রাহানে, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা ভারতের অভিজ্ঞ তিন সেনানী প্রথম আইপিএলে তো ছিলেনই, এবারও খেলবেন। রাহানে মুম্বাই, রাজস্থান, পুনে, দিল্লি, কলকাতা, চেন্নাইয়ের হয়ে খেলেছেন। অশ্বিন গায়ে জড়িয়েছেন চেন্নাই, পুনে, পাঞ্জাব, দিল্লি ও রাজস্থানের জার্সি। জাদেজা রাজস্থান ছাড়াও চেন্নাই, গুজরাট লায়ন্স ও কোচি টাস্কার্স কেরালার হয়ে খেলেছেন আইপিএলে। এখন পর্যন্ত সব আসর খেলা হয়েছে ইশান্ত শর্মার। ১১০ ম্যাচ খেলা এই পেসার এবার খেলবেন গুজরাটের হয়ে। শেষ নামটা অবাক করতে পারে, তিনি স্বপ্নীল সিং। ম্যাচ খেলেছেন মাত্র ১৪টি। ২০০৮ সালে ছিলেন মুম্বাইয়ে, এরপর মাঝে মাঝে দল পেতেন, ছিলেন পাঞ্জাব, লখনৌয়ে। এবার আরসিবির বদৌলতে তিনিও ঢুকে গেছেন প্রথম আসরে খেলা এবং এবারও খেলতে যাওয়া ক্রিকেটারদের অভিজাত এই তালিকায়। Siam Chowdhury, BDCricTime.